প্রিয় আসসালামু আলাইকুম অক্সিজেন ইয়ারেশনের জন্য এক যুগান্তকারী প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম যাদের মাছ ভাষা মাছ জাগা মাছ মারা যাওয়া এবং অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান এই সকল সমস্যা সমাধানের জন্য আজকে নিয়ে আসলাম ওয়াটার কুলিং ইয়ারেটার এই ডিভাইসটি দেখতে পাচ্ছেন আনবক্সিং করা হচ্ছে প্যাকেট থেকে এটা বের করা হচ্ছে এটা প্লাস্টিক ফ্রেমের আইপি সিক্সটি এইট রেশিওর হচ্ছে এই পাখাটা যেটা ঘূর্ণয়নের মাধ্যমে প্রচুর পরিমাণ ফ্লোয়েশন এবং রোটেশন হবে দেখতে পাচ্ছেন মোটরটা খুব চমৎকার ভাবে সুদক্ষ টেকনিশিয়ান এটা সেট করছে এইটার সেটআপ পদ্ধতি খুবই ইজি লাইনটা এখানে অ্যাডজাস্ট করে দেওয়া দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান এখানে কাজ করছে এই মোটরটি যে সকল উপকারে কাজ করে থাকবে আপনার পুকুরে মাছ জাগা অক্সিজেন স্বল্পতা মাটির নিচে আকারের গ্যাস ধরনের সমস্যা সমাধানের জন্য ওয়াটার কুলিং ইয়ারেটার হতে পারে আপনার প্রজেক্টের জন্য একটা অন্যতম সমাধান এই প্রোডাক্টটা আমরা একজন মৎস্য চাষি এখান থেকে অর্ডার করেছিল তার প্রজেক্টে গিয়ে আমরা সেট করে দিচ্ছি